রাতের ঘুম হোক অথবা দিনের, বিশেষ করে রাতের ঘুমের ক্ষেত্রে, রাতে যেহেতু লং টাইম ঘুম হয়, দিনের ঘুম অনেক সময় হালকাই হয়, কিন্তু অনেকে আছে যে দিনের ঘুমও লম্বা হয় হয়তো, আর না লম্বা হোক আর নাই হোক, এক ঘন্টারই হোক, অল্পই হোক, তারপরেও সুন্নাত সেটা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই মর্মে হাদিস রয়েছে, বলছেন তিনি যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কামা মিনাল লাইলি ইয়াশুসু ফাহু বিসওয়াকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে নিদ্রা থেকে জাগতেন, ঘুম যখন ভাগতো, তখন তাহাজ্জুদ পড়তে উঠছেন, রাতের ঘুম থেকে উঠছেন মানে তাহাজ্জুদ পড়তে উঠছেন, ওই সময় কি করতেন? ইয়াশুসু ফাহু বিসওয়াক, তার মুখের ভিতরকে ফা, ফামুন আরেকটি হচ্ছে ফামুন, আসলে ছিল ফাউহুন, ওখান থেকে ফা হয়েছে, তার মুখের ভিতরকে ঘষা দিতেন। শাসা ইয়াশুসু মানে ঘষা দেওয়া, রগড়ানো, ঘষা দিতেন কি দ্বারা? বিসওয়াকে, মিসওয়াক দ্বারা, মিসওয়াক দাঁতে আর মাড়িতে ঘষতেন। মুত্তাফাক আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। শাউসুন মানে আদালাক, ঘষা দেওয়া। ওয়াযালিকা লিআন্না নাওমা তাতাগায়্যারু মাহু রাইহাতুল ফাম, এই নিদ্রার পরে ঘুম ভাঙলে কেন মিসওয়াক করা সুন্নাতে মুআক্কাদা? বলছেন যে ঘুমে কি হয়, মুখের ভিতরে দুর্গন্ধ আসতে পারে, দুর্গন্ধ আসতে পারে, তারপর আঠা আঠা হয়, দুর্গন্ধ বিশেষ করে হতে পারে। চার নম্বর ক্ষেত্র, ইন্দা তাগাইয়ুরি রায়হাতিল ফাম বিআকলিন আও গায়রিহি, যখনই দেখবেন যে আমার মুখের ভিতরটা একটু পরিবর্তন এসছে, সে আঠা আঠা ভাবের পরিবর্তন হোক বা গন্ধের পরিবর্তন, গন্ধের কথা বলছেন লেখক, মুখটা যেন গন্ধ গন্ধ ভাব লাগছে যে কোনো সময়, সেটা কোনো খাবার খাওয়ার জন্য হোক অথবা অন্য কোনো কারণে হোক, খাবারের জন্য হতে পারে, আবার অন্য কোনো কারণে হতে পারে। অনেকের দাঁতের অসুখ আছে অথবা দাঁতের একটু চিকিৎসা করে এসেছেন, তারপরে ওখানে যেহেতু কাজ করেছে তারপরে গন্ধ হয়ে গেছে, হতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুম ভাঙলে কি করতেন? মিসওয়াক করতেন। কেন মিসওয়াক করতেন? কারণ ঘুমের সময় ভিতরে গন্ধ হয়ে যায়, মুখের ভিতরে যে খাবার দাবার খেয়েছেন তারপর গন্ধ টন্ধ হতে পারে, মুখটা যেহেতু দীর্ঘ সময় খোলা হচ্ছে না, যে জন্য হতে পারে। তো ওই রকমই যদি দিনের বেলা তো যে কোনো সময় মুখে গন্ধ আপনি অনুভব করেন যে আমার মুখটা যেন গন্ধ গন্ধ করছে, তাহলে মিসওয়াক করেন, এটাও সুন্নাত মুআক্কাদা। দলিল ওই হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর ওই হাদিসটি, জি, তাহলে ওই ওই আমলের উপর কিয়াস করা হয়েছে এখানে, জি। পাঁচ নম্বর ক্ষেত্র হচ্ছে ইনদা কিরাআতিল কোরআন, কোরআন যখন তেলাওয়াত করবেন, কারণ কোরআন যখন তেলাওয়াত করছেন আপনি আল্লাহর কালাম পাঠ করছেন, তারপরে ফেরেশতারা ওখানে হাজির, মুখ দিয়ে যেন গন্ধ না আসে, যদি এত সতর্ক হইতে হয় তাহলে এক শ্রেণীর মানুষরা কোরআনকে নেবে, নেওয়ার পরে কোরআনটা চুমা, যে কোরআনের চুমা দেওয়া, কোরআনের পাতাতে চুমা দিচ্ছেন, আমি তো মনে করি যে আরো কোরআনটার অবমাননা করলেন কোরআনের এই চুমা দিয়ে। এক তো কাজটা সুন্নতি কাজ নয়, বিদাতি কাজ। আপনার চেয়ে বেশি মহব্বত করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে, না করতেন না? চার সাহাবীরা, তার সাহাবীরা, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, যাদের দোহাই পড়ছেন, তারা আপনার চাইতে বেশি কোরআনের সাথে ভালোবাসা রাখতেন, মহব্বত রাখতেন। তারা এমন মহব্বত রাখতেন, ইমানের মহব্বত, আমলের মহব্বত, দাওয়াতের মহব্বত আর কোরআনের খেদমতের মহব্বত করতেন। আপনার দ্বারা কোনোটাই হয় না হয়তো। হ্যাঁ হ্যাঁ, কোরআনটা নিয়ে চুমা দিচ্ছেন। এই চুমা দেওয়ার মাধ্যমে আপনার নাকের শ্বাসগুলি ভাব যাচ্ছে, মুখের ভাব যাচ্ছে, তারপর পাতাটা খারাপ হচ্ছে না? এরকম দশ বিশটা লোক যখন চুমা দিতে থাকবে তো পাতাগুলো খারাপ হবে না? অবশ্যই খারাপ হবে, অবশ্যই খারাপ হবে। সুতরাং এই কোরআন চুমা দেওয়ার কোনো দলিল নেই, কোনো দলিল নেই, একটিও দলিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, না কোনো সাহাবী থেকে, না কোনো তাবি থেকে এরকম আমল আছে কোরআন চুমা দেওয়া। এটা কি অতিভক্তি, অতিভক্তি। আর অতিভক্তি সম্পর্কে হ্যাঁ একটা কথা আপনারা জানেন, একটা কথা আমি শিখিয়েছি। আপনারা কি জানেন যে অতিভক্তি হচ্ছে চোরের লক্ষণ। রাস্তাঘাটে বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, আর যদি কি একবার চা এনে দিচ্ছে, একবার আর কিছু খাবার দিচ্ছে, একবার চিপস এনে দিচ্ছে, কি এই দিচ্ছে সেই দিচ্ছে, হ্যাঁ যদি খাওয়া চলেন হোটেলে খাও, এইরকম যদি করে তো কি ভাববেন আপনি? যারে একে চেনি না জানি না, এত খাতির কেন? হ্যাঁ, তো দালমে কালা হয়, কোনো ব্যাপার স্যাপার আছে, ঠিক না? অতিভক্তি চোরের লক্ষণ, এটা আপনারা জানেন। আর আরেকটা আমার কাছ থেকে শুনেন, এর আগে অনেকবারই শিখিয়েছি। অতিভক্তি যদি ধর্মের নামে, ধর্মের নামে যদি অতিভক্তি হয় তাহলে এটা হচ্ছে বিদাতির লক্ষণ। কথা বুঝতে পেরেছেন? আর দুনিয়াদারির ক্ষেত্রে যদি অতিভক্তি দেখেন তাহলে ওটা হচ্ছে চোরের লক্ষণ। আপনার সাথে খাতির জমাতে গিয়ে, এটা দুনিয়াদারি, এটা দিন ধর্ম না, তাই না? খাতির জমাতে গিয়ে যদি বেশি ভক্তি দেখেন যে এই এত কেন ভক্তি করে, তাহলে ব্যাপার সব খারাপ আছে। যদি ও চুরি ডাকাতি নাও করে, আপনাকে বেহুশ নাও করে, রাস্তাঘাটে এরকম না করে, কিন্তু আপনাকে দশ টাকার দশ রিয়ালের একটা প্লেট একবার হোটেলে খাওয়িয়ে আপনার কাছে দু চার পাঁচ হাজার রিয়াল ধার নিতে চাই, এর সাথে একটু খাতিরটা জমায়, টাকা পয়সা তো ভালোই জমা থাকে এর কাছে, তো এর কাছে একদিন ধার চাইলে আর কথা ফেলতে পারবে না, হ্যাঁ দেবেই। বিভিন্ন গরজ হইতে পারে, বিভিন্ন গরজ হইতে পারে, জি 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 বিভিন্ন গরজ। শুনেছে যে আপনার বোন একটা সুন্দরী আছে, বিয়ে করতে চাই, কিন্তু দেখছে যে এত সহজে বিয়ে দেবে, এর সাথে খাতির জমাইতে হবে। হ্যাঁ, এগুলো দেখেছি চোখের সামনে এগুলো ঘটনা। আরে হঠাৎ করে এত খাতির কিসে, এত খাতির, মাঝে মাঝে গিফট নিয়ে চলে আসে, মাঝে মাঝে গিফট নিয়ে চলে, মাঝে মাঝে গিফট নিয়ে চলে আসে, আরে আর একদিন ও চেপে বসেছে। হ্যাঁ, এরকম বহু ভাইদের ঘটনা আপনি পাবেন আপনি। হ্যাঁ, রেখে দিল কথা, আপনাকে লজ্জায় ফেলে দিল আপনাকে, কথা বুঝতে পারছেন তো? এগুলো হচ্ছে কি অতিভক্তি চোরের লক্ষণ বা হ্যাঁ অসৎ, হ্যাঁ অসৎ উদ্দেশ্যে দুনিয়ার ক্ষেত্রে অতিভক্তি করে। আর ধর্মের নামে যখন ভক্তি শুরু হবে, অতিভক্তি, এটা হচ্ছে বিদাতির লক্ষণ। হাজরে আসওয়াদে শুধু চুমা না, যেখানে সেখানে কাবা ঘরে চুমা। হ্যাঁ, মক্কায় গিয়ে প্রথম মেন গেটে, হ্যাঁ এক নম্বর গেটে, ওখানেই দিল এক চুমা। মদিনায় গিয়ে যেই দরজায় ঢুকে ওই দরজায় চুমা, বুঝা গেছে না? জি হ্যাঁ। হুজুরকে দেখে সালাম করতে, মোসাফা করতে এসে একবারে ঝুঁকে গেল, সালাম মোসাফা শুধু ঝুঁকে গেল হুজুর পায়ে, হ্যাঁ কদম বসি করা, এগুলো হচ্ছে বেদাতির লক্ষণ। এইরকম যত অতিভক্তি দেখবেন, অতিভক্তি আল্লাহর ইবাদত আল্লাহকে সেজদা না করে হ্যাঁ মাজারে সেজদা করা, অতিভক্তি, এগুলো হচ্ছে হ্যাঁ শিরক অথবা বিদাতের লক্ষণ। হয় সেটা শিরকি কাজ, আর না হলে বিদাতি কাজ। একেবারে মুখস্থ করেন আর একটা একটা করে ফিট করতে পারবেন। যেখানে আল্লাহ বলেননি, রসুল বলেননি, আর বেশি ভক্তি করছে, হয় সে শিরিক করছে না হয় বিদাত করছে।
হয় মুশরিক সে, আর না হলে বিদাতি সে। ওই কোরআনের চুমা দেওয়াটা ওইরকম। কদম বসি করা, মায়ের আর বাপের শ্বশুর শাশুড়ির কদম বসি করা, সালাম মোসাফা করে হইল না, ওর কোলাকলি মোয়ানাকা করে হইল না, মাথায় কপালে আরবদের মতো চুমা দেন ওইটাও তো হইল না, ও পায়ে চুমা দিও কদম বসি, বিদাতির লক্ষণ এটা। জি, পীরের মরিদ হয়ে গিয়ে পীরের পা চাটছে, হ্যাঁ, আর তার স্ত্রীকে পাঠিয়ে দিয়েছে, যা একটু বরকতের তাবারক নিয়ে আয়, ছেলেটাকে নিয়ে গেল, মাজারে নিয়ে চলে গেল। এগুলো হচ্ছে সব শিরক আর বিদাতের লক্ষণ।